পৃথিবীতে আমি আল্লাহর দুশ্মন আছে, এর মধ্যে বড় দুশ্মন দুই দল। কেমন বড় যে আমি আল্লাহ নিজে ওর সাথে যুদ্ধ করতে রেডি। এবার বুঝেন যে কত খারাপ ওরা আল্লাহর দরবারে, যে আল্লাহ নিজে ওদের সাথে যুদ্ধ করবেন। এক দলের কথা আছে কোরআনে, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। কোরআনে বর্ণিত দলের নাম যারা সুদের সাথে জড়িত এরা, আর বুখারী শরীফের মধ্যে যাদের নাম আছে এরা হলো ওলিয়া উলিয়া যারা মানে না তারা। আল্লাহ বলেন যারা ওলিয়া উলিয়া মানো না, আমি আল্লাহ তোদের সাথে যুদ্ধ করব। এজন্যই তো সারা দেশে আমি চিৎকার করে বলি, এ জমিনে যারা ওলি মানে না, আউলিয়া মানে না, ওরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড। ওদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আমার কথার কাউন্টার দেওয়ার কলিজা থাকলে আসো, আল্লাহর কসম, যারা ওলিয়া উলিয়া মানে না, এরা কোরআন মানে না, হাদিস মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড বাতিল। এদের যারা বাতিল ভণ্ড বলবে না, স্বীকার করবে না, তারাও বাতিল। আল্লাহ আমাকে হেদায়েত দান করুন, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন। রসুলের উপরে হাজারো লাখ কোটি দরুদ ও সালাম একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কি ওয়া আলিহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জীবনে মানুষ বড় হতে চায়, লাভ চায়। এই দুনিয়া এবং আখিরাতে বড় হওয়ার তাবিজের নাম দরুদ শরীফ। বলে গেলাম, পারলে আমল করেন, না পারলে নাই। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। হেদায়েতের মালিক আমি না, একমাত্র কে? রসুলের হাতে আল্লাহ হেদায়েতের চাবি দেন নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী আপনি কাউকে ভালোবাসলেই সে কালেমা পড়বে, বিষয়টা এমন না। আমি চাইলে হবে, আপনি চাইলে হবে না। আমি আল্লাহ যদি চাই হবে, আপনি চাইলে। এ কারণে আবু জাহাল কালেমা পড়ে নাই, তেরো বছর দেখলো, বয়ান শুনলো। আর ওমরের মতো গোলাম আপনাকে জবাই করতে আসিয়া কালেমা বলা হয়ে গেল। ওমরের আল্লাহ এমন পাওয়ার দান করেছেন, যেই ওমরের নামটা এখনো শুনলে সবার শরীরটা কেমন যেন একটা গরম ভাব, ভয় ভয় ভাব। ওমরের নাম শুনলে এখনো ভয় লাগে। ওমর নাম বড় ভয়ঙ্কর। সমাজে যাদের নাম ওমরে ফারুক, তারা কেমন যেন একটু গরম ভাবের হয়। যাদের নাম আবু বকর, তাদের কেমন যেন একটু নরম নরম ভাব, ঠিক নেই?
এমনকি কেউ যদি ঘুমের সময় ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়া ঘুমের সময় বুকের মধ্যে ওমরের নাম লেখে আইন মিম রা, তার ঘুমের মধ্যে কখনো স্বপ্ন দোষ হবে না। মোবাইলে আকাম করলে আর এক হাজার বার ওমরের নাম লেখলে কি হইব? ডায়রিয়া, শুধু ডায়রিয়া। আল্লাহ হেদায়েত দান করুন। ওলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করেছেন, আপনারা ধৈর্যের সাথে শুনেছেন। আল্লাহ ওলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় আমাদের আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ওলামায়ে কেরামকে ছোট করা ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়েত দান করেন। আল্লাহ ওদের হেদায়েত দান করেন। আল্লাহ ওদের হেদায়েত দান করেন। হেদায়েত না থাকলে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেন। কথা কেন বললাম? কিয়ামত পর্যন্ত আর রসুল কালেমার দাওয়াত দিতে আসবেন না। নাকি আপনাদের এই এলাকায় আসবেন? সাহাবায়ে কেরাম আসবেন, আইম্মায়ে কেরাম আসবেন, বড় বড় আউলিয়া কেরাম যারা চলে গেছেন আসবেন। কিয়ামত পর্যন্ত এই জাতিকে দুনিয়ার মুক্তির পথ দেখাবে, শান্তির পথ দেখাবে, জান্নাতের পথ দেখাবে একমাত্র উলামায়ে আহলে হক। কারা দেখাবেন? ওলামায়ে কেরাম বলবেন না, কি বলবেন? ওলামায়ে। কারণ ওলামাদের মধ্যে আরেকটা বাহিনী আছে, রসুল বলছেন এরা আহলে বাতিল। এরা কি আহলে বাতিল? ব্যবহার করবে আলেম, সার্টিফিকেট দেখাবে, কিন্তু বাতিল। খুব কঠিন হালাত। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি সহিহ হাদিস, কিয়ামতের দিন সবার আগে তিন ব্যক্তি জাহান্নামে যাবে। সবার আগে কয়জন? এর মধ্যে একজন আলেম, আর একজন শহীদ গলা কাটা, আর একজন টাকা পয়সা দান করনেওয়ালা দানবী। কোন শহীদ, কোন আলেম, কোন দানবী, তা ব্যাখ্যা সাপেক্ষ। আল্লাহ আমাদের বুঝার, আমল করার তৌফিক দান করেন। এজন্য দোয়া করলাম আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জতকে বাড়ায় দেন। বর্তমান দুনিয়াতে ওলামায়ে কেরামকে কুলুষিত করার এক আন্তর্জাতিক ষড়যন্ত্র চলতেছে। কেন? আমি হাফিজুর রহমানকে যদি আপনার অন্তরে ঘৃণা লাগে, তখন আপনি আর আমার বয়ান শুনবেন না, আমার পেছনে আপনি নামাজ আদায় করবেন না। এইভাবে যদি আলেমদের প্রতি ঘৃণা এসে যায়, তাহলে ইসলাম বন্ধ করো, বয়ান বন্ধ করো বলতে হবে না। মানুষ ঘৃণার কারণে আসবে না, বয়ানও চলবে না। এজন্য আলেমদের প্রতি ঘৃণা জমানোর জন্য একটা চক্রান্ত চলতেছে, এই দোষ সেই দোষ। এই যে দেখেন না ওয়াজের অনেক নেতারা বক্তব্য দেয়, এই বলে কি হুজুরের ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে। তখন আপনারা যদি আবার দাঁড়ায় বলতেন, স্যার আপনি যে হুজুরের বয়ান আমল করতে বললেন, আপনার দাড়ি কই? আপনি আজকে ফজর পড়ছেননি? চরম শিক্ষা পাই যাবে না, আগে আমার আমল করা লাগবে। যাক, আপনারা বলেন না ভালো কথা, হেদায়েতের মালিক বলতেছি তো আল্লাহ, কাউকে হেদায়েত না দিলে আর কি করা। মসজিদের মধ্যে দাঁড়ায় ভোট চাইতে পারবো, ইমাম সাহেব রাজনীতি করলেই চাকরি নড়বড়, তাই মসজিদে কোনো রাজনীতি চলবে না। তা মসজিদে ভোট চায় কেন? নাকি আপনাদের এদিকে নাই? ওয়াজের স্টেজে বয়ান চলবে, কবর হাসর মিজান পুলসিরাতের রাজনীতি চলবে না। রাজনীতির নেতাদের নাম থাকে কেন? বক্তব্য হয় কেন? আর ওলামায়ে কেরাম যদি রাজনীতি করে, পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র রাজনীতি তারা করবেন, বাকিরা করে নোংরা নাপাক রাজনীতি। লালমাই বলে আসছি, ভালো করে শিখে রাখো, কথাগুলো রেখে রাখো। আর যুবকদের কাছে আমার একটা দাবি, ভালোবাসার দাবি, একটা পেস্টুন বানাইতে কয় টাকা লাগে? এ তিন ফিট বাই দুই ফিটের একটা পেস্টুন বানাইতে কয় টাকা লাগে? দুইশো আড়াইশো। আমার অনুরোধ, আজকে কয়েকটা কথা বলে যাব, এগুলো এই পেস্টুন বানায় বানায় বাজারের মোড়ে মোড়ে লাগাও। এক নাম্বার, পৃথিবীতে রাজনীতি মানে ইসলামের রাজনীতি। ইসলাম ছাড়া রাজনীতি মানে দুর্নীতি। আজকে বলো কেন? আমি যদি মিথ্যা বলি, অযৌক্তিক বলি, তারা সূর্যের সাথে আলো যেমন এভাবে লাগানো, সূর্য থেকে আলাদা আলাদা যেমন আলো করা যায় না, ইসলামের সাথে রাজনীতি এভাবে লাগানো। সূর্য থেকে আলো ভিন্ন হয়ে গেলে যেমন সূর্য সূর্য থাকে না, রাজনীতির থেকে ইসলাম আলাদা হয়ে গেলে রাজনীতি থাকে না, দুর্নীতি হয়ে যায়। ফুলের সাথে ঘ্রাণটা যেমন লাগানো, ফুলের সাথে ইসলাম রাজনীতি একসাথে লাগানো। ফুলের ঘ্রাণ না থাকলে যেমন ফুল মূল্যহীন, রাজনীতির মাঝে কোরআন হাদিস না থাকলে রাজনীতি মূল্যহীন। আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ইসলামের রাজনীতি ছাড়া এই জমিনে কোনোদিন কেউ শান্তি দিতে পারবে না, পারবে না, পারবে না, সম্ভব না। এজন্য সবাই ইসলাম চায়, কিন্তু ক্ষমতায় চায় না। কয় ভাই আপনার দাওয়াত, আলহামদুলিল্লাহ, আপনার বাড়ি, তা নাউজুবিল্লাহ।
ইসলাম শান্তির ধর্ম সবাই কয়, মানে না কেন? ইসলাম মানলে দুর্নীতি চলবে না, চাঁদাবাজি চলবে না, ধান্দাবাজি চলবে না। আর ঘরের মহিলারা কি কয় জানেননি? হুজুর গো, যত টাকা পয়সা সম্মান সব দিব, ভোট দেওয়া যাবে না, কারণ এরা আইলে আমরা হাত মোজা পরাই দিব, পাও মোজা লাগাই দিব, না এরকম আটকা থাকা যাবে না। ইসলাম দ্বারা আগুন বানায় দিচ্ছে। অথচ পৃথিবীতে একমাত্র সহজ ধর্ম, সহজ নীতি ইসলাম। শান্তি ইসলাম ছাড়া কোথাও নাই। এটা ব্যানারে লেখবা, পেস্টুনে লেখবা, ইসলাম রাজনীতি সূর্যের আলোর মতো লাগানো। আলোহীন সূর্য মূল্য নাই, ঘ্রাণহীন ফুল মূল্য নাই। আল্লাহর কোরআন ইসলাম ছাড়া রাজনীতি মূল্যহীন। মানুষ শুধু মরবে ঢুকে ঢুকে। দেখেন না, ইসলাম নাই না। আপন বাবা তার আপন মেয়েকে হোটেলে ঢুকাইয়া বলে, আজকের রাতের জন্য তুমি আমার কাছে স্ত্রীর মতো। এটা কি ইন্ডিয়ার খবর? সোনার বাংলার তাজা খবর? তোমার খবর নেই। আল্লাহ হেদায়েত দান করুন। আমি যে আয়াত এবং হাদিস পড়ছি তরজমাটা বলে আপনাদেরকে কিছু ব্যাখ্যা শোনায় চলে যাব। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা করতেছিলেন আপনাদের এই অঞ্চলের গৌরব, বাংলাদেশের কোটি হাজারো কোটি মুসলমানের কলিজার টুকরা মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব দামাত বারাকাতুহু। আমি আপনাদের একটা কথা জিজ্ঞাসা করি, মানুষের জীবনে কেয়ামত পর্যন্ত যত সমস্যা হতে পারে সব সমাধান কি আল্লাহর কোরআন বা ইসলামে আছে? তাও মিলেন না, বুঝা শুনে বলে। কতটুকু আছে? আংশিক না পরিপূর্ণ? তবে একটা দিকের একটা দিকের সমাধান ইসলাম বা কোরআনে নাই, সেটা হলো রাষ্ট্রীয় বিষয়। রাষ্ট্র চালানোর ক্ষেত্রে এ বিষয়ে কোনো সমাধান ইসলাম বা কোরআনে নাই। তা কেন বলেন ইসলামের রাজনীতি নাই? ভালো করে মনে রাখেন, একজনে নামাজ পড়ে না আর একজন নামাজ পছন্দ করে না, দুইজন সমান। এ যুবক নামাজ পড়ো না কেন? হুজুর নামাজ দরকার, চেষ্টা করি পারি না, মাঝে মাঝে পড়ি, দোয়া করেন আরো চেষ্টা করব। সে নামাজ পড়ে না বাহ্যিক দৃষ্টিতে কিন্তু মুমিন। আর একজনকে বললাম, এই যুবক ভাই নামাজ পড়েন না কেন? না পড়লে অসুবিধা কি? বেঈমান।
যে নামাজ পড়ে না মুমিন, যে নামাজ পছন্দ করে না বেঈমান। যে দাড়ি রাখে না মুমিন, যে দাড়ি পছন্দ করে না বেঈমান। যে পর্দা করে না মুমিন, যে পর্দার বিধানকে পছন্দ করে না বেঈমান। যে ইসলামের রাজনীতি করে না মুমিন, কিন্তু ইসলামের রাজনীতির বিরোধিতা করে বেঈমান। এখন যদি কেউ ইসলামে রাজনীতি নাই, তার মানে হলো ইসলাম কোরআন সব দিক থেকে কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল। খুব হিসাব করে কথা বললেন, আল্লাহ হেদায়েত দান করুন। আচ্ছা, গোটা দুনিয়া সুলাইমান নবী চালান নাই? গোটা রাষ্ট্র চালান নাই দুনিয়া? বাদশা জুলকারনাইন চালান নাই? এ কথা কি আমার আব্বা জানেন না কোরআনে আছে? সত্য কথা, সহজ কথা বলেন, আছে না নাই? আমার রসুল মদিনার রাষ্ট্র চালান নাই? তাহলে কেন বলেন রাষ্ট্র চালানো যাবে না? এ জমিনে যদি কোরআন ওয়ালা রাষ্ট্র পরিচালনা করে, কিছু হোক বা না হোক, জুলুম হবে না, দুর্নীতি হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একজনের চোখে কালো চশমা, আয়না কি কালো, প্যান্ডেলে ঢুকেই বলে বাতি কালো কেন? এসব মানুষের বলবে এরা কালো কেন? তো যার চোখ ভালো বলবে সমস্যা তো এখানে না, তোমার চোখে চিকিৎসা করো। কোরআন ভালো, ইসলাম ভালো, তাবলীগ ভালো, দেওবন্দি ভালো, ওলামায়ে কেরাম ভালো, যারা পছন্দ করে না এদের অন্তর খারাপ, চিকিৎসা করা দরকার।